তান্ডব সিনেমায় কে থাকছে ভিলেন তা নিয়ে কিন্তু চলছে নানা রকম চুলচেরা বিশ্লেষণ। সাকিবিয়ানদের রীতিমতো ঘুম হারাম, কে হাসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বিগেস্ট ধামাকা তান্ডবের ভিলেন হয়ে। রীতিমতো তিলকে তাল করে সবাই খুঁজছে তান্ডব সিনেমার ভিলেনকে। এখন পর্যন্ত অফিসিয়ালি কিন্তু ফাইনাল হয় নাই নায়িকাকে, ভিলেনকে, কে কোন ক্যারেক্টার প্লে করতেছে। এখন পর্যন্ত রায়হান রাফি কোনো কিছুই ফাইনাল করে নেই, বাট সূত্র সোর্স যা বলছে ভাই রীতিমতো ভিলেন আগুন লাগাই দিছে, রীতিমতো তান্ডব সিনেমার ভিলেন অন্যরকম ভাবেই আসতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের তান্ডব আসন্ন কুরবানি দিকে টার্গেট করে সিনেমাটি কি নির্মাণ হচ্ছে। আপনারা জানেন যে ঢাকা এফডিসিতে বিশাল বড় সেট ফেলিয়ে মোটামুটি ফাইট সিকোয়েন্সের কাজগুলো কিংবা বিভিন্ন পোর্শনের কাজগুলো অলরেডি শেষ করা হয়েছে। বাট সেকেন্ড লটের শুটিং করতে আমাদের মেগাস্টার শাকিব খান সহ তান্ডব টিম শুটে গিয়েছে সুদূর রাজশাহীতে। অর্থাৎ বুঝতেই পারছেন তারা খুব তোড়জোড় করে কিন্তু সিনেমাটির শুটিং আগিয়ে নিচ্ছেন। বাট আমার কথা হচ্ছে তান্ডব সিনেমার ভিলেন কে রে ভাই? কে এই ব্যক্তি যার জন্য এত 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 বেশি এত বেশি জ্বালা এবং কি যন্ত্রণা? সাকিবিয়ানরা তো রীতিমতো ভাই ভিলেন খুঁজেই হতাশ হয়ে যাচ্ছে। তবে আমার কাছে যে আপডেটটা আছে, তান্ডব সিনেমার ভিলেন চরিত্রে আসবে বাংলা সিনেমার এক সময়ের পর্দা কাঁপানো নায়ক আমিন খান, এবং কি ভারত থেকে থাকতে পারে রাহুল দেব। আমি যতটুকু যতটুকু জানি তার বাহিরেও আরো বড় চমক দিতে যাচ্ছে হয়তোবা প্রযোজনা প্রতিষ্ঠান শাহরিয়ার শাকিল, মানে আলফাই, চরকি, এসভিএফ। বুঝতেই পারছেন তারা তিনটা প্রতিষ্ঠান মিলে একদম কোলাবোরেশনে দারুণ একটি কাজ করার চেষ্টা করছে। এখন দেখা যাক তাদের চেষ্টাটা আসলে কোন জায়গায় যায়। আমরাও চাই তান্ডব এক্সট্রিম লেভেলের ব্যবসা করুক, এক্সট্রিম লেভেলেরই ব্যবসা করে তারা বাংলা ইন্ডাস্ট্রিকে বেশি বেশি করে এফোর্ট দিক, সে প্রত্যাশা আমরা করি। বাট দিন শেষে কতটুকু হয়, কতটুকু কি হবে না হবে, জাস্ট এটা সময় বলে দিবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। সো সেই ফলটা ফল দিকে তার বেশি দিন বাকি নেই, কারণ তান্ডব কিন্তু মুক্তি পেতে যাচ্ছে আসন্ন কুরবানিতে। সো বুঝতেই পারছেন আমরাও খুবই এক্সাইটেড যে তান্ডব আসবে, তান্ডব বেশ ভালো কিছু করবে, আমরাও সেটা জানতে চাই, সেটা আমাদেরও বলার, আমরা বলতে চাই আসলে, যত অনেক কিছু বলতে চাই না, বাট তারপরে যে মেগাস্টার শাকিব খানের সিনেমা কথা বলতেই হবে ভাই, কারণ আমাদের শাকিব ভাইয়ের সিনেমা, বারবার বলছি it's a megastar movie. So ওই জায়গা থেকে আসলে এটাকে অ্যাভয়েড করার কিংবা এটাকে ইগনোর করার কোনো সুযোগ নাই। আমি যেটা মনে করছি তান্ডব হতে যাচ্ছে তান্ডবময়, জাস্ট এতটুকুই বলতে পারি। তান্ডব হবে তান্ডবময়, তান্ডবের ভিলেন, নায়িকা, আরো নানা রকম চরিত্র, আপনারা নিশ্চয়ই মুগ্ধ হবেন, আপনারা হতাশ হবেন না। জাস্ট এতটুকু বলতে পারি যে যদি সবকিছু ভ্যাটে বলে টাইমিং মিলে থাকে, যেহেতু ভিসার একটা জটিলতা চলতেছে, আপনারা জানেন যে ভারত বাংলাদেশের একটা অনেক বড় একটা ভিসার জটিলতা শুরু হয়েছে। সো তার ফাঁকেও কিন্তু বাবা, তার ফাঁকেও কিন্তু তান্ডব সিনেমার শুটিং কি থেমে নেই। যে কোনো ভাবে হোক কিন্তু তারা শুটিং, যে কোনো ভাবে হোক, যে কোনো পন্থা অবলম্বন করে হোক, তারা কিন্তু শুটিংটা চালিয়ে নিচ্ছে, চালিয়ে যাচ্ছে। সো রাফি ভাইয়ের প্রতি একটা কনফিডেন্স তো সাকিবিয়ানদের আছে যে রায়হান রাফি অলওয়েজ ধামাকাদার কিছু নিয়ে আসে, ধামাকাদার কিছু নিয়ে হাজির হয়। সো ডেফিনেটলি আমরা চাই যে তুফানের চেয়েও ভয়ঙ্কর কিছু নিয়ে তাণ্ডবে হাজির হোক। ডেফিনেটলি হাজির হবেন, কারণ যেহেতু অনেক লম্বা একটা সময় পাইছেন তাণ্ডব সিনেমার গল্প নিয়ে বসার জন্য কিংবা বোঝার জন্য। আশা করি তাণ্ডব আমাদেরকে ডস দিবে না, তাণ্ডবও ডেফিনেটলি তাণ্ডবের মতোই হবে। যা আমরা চাই, যা আমরা চাচ্ছি, অবশ্যই অবশ্যই দারুণ কিছু হবে, দারুণ কিছু ঘটতেই যাচ্ছে তাণ্ডবে। আমরা জাস্ট অপেক্ষা করব যে আসলে ভিলেনটা আসলে কে। এটা আমি পুরো ভিডিওটা আন্দাজের উপরে বানিয়েছি, হলে হতেও পারে, আমি শিওর না, বাট যতটুকু মনে হচ্ছে যে ভিলেন আমিন খান এবং হচ্ছে ভারতের রাহুল দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন, আমরা চেষ্টা করছি এক্সক্লুসিভ কিছু আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।